আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা Juel Daily Fishing Life YouTube চ্যানেলটি দেখতে আছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমরা নদীর মাঝখানে একটা ভাসমান চরে চলে আসলাম। আর এই জায়গায় এবছর প্রথম তরমুজ চাষ করেছে। ও তারপর দেখুন জোরজোবার পানিতে চরটি তলিয়ে গেছে, আর অনেকেই কারেন্ট জাল পেতেছে, চায়না জাল পেতেছে। তো এই জায়গায় এক ভাই চায়না জাল কারেন্ট জাল উঠাতে আছে। তো আজকে তার জালে কি পরিমাণ বাজ বাজছে তা দেখাবো, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। শেষকালে দেখাবো তার জালে কীরকম মাছ পাওয়া যায়।
বাহ ক্যা সিন হে, মাছ খালি ভরা জালে, সামনে মাছ, মাছ আর মাছ।
ইরান সামনে মানুষ পরিষ্কার করে দিন।
অনেক তাতে থাকে না,
তা থেকে ইরান সামনে দিকে করে
অত তাড়াতাড়ি না, ভালো বড় খারাপ হয়ে যাবে। এই যে বন বাজছে
একটা দিয়ে দুইটা করছিলাম বুঝলো, তো একটা ওই আর একটা।
এরকম রাস্তার মতো রাস্তার ভিতরে ভালো কেন কিরকম মাছ এই মাছ মাছ ওইদের দিকে বেশি হয়েছে না আস্তে। দর্শকের মনে খুশি হয়ে থাকে দুইটা মাছ বা এক পাতের মাছ, অন্য মাছ না। এই জায়গাটা আমার উদয় পানি মাছ তো সমস্যা তুমি ডাক্তার নিয়ে যাও। ও সাজানো মাছ ওটা করে ভালো।
শেষ মুহূর্ত মাছ শেষ। দেখেন যদি এইদিকে আরো জাল থাকতো না আরো মাছ পাইতাম।
এই পর্যন্তই।
দেখেন মাছ।
এটি কিরকম আছে কমেন্ট করে জানাবেন।
অনেক তোমার জাল কয়টা?
দুইটা।
আরেকটা উঠে হেলাইছো নাকি?
হ্যাঁ,
এটা কি এরকম বাজে মাছ?
এটা এর থেকে বেশি
দুই সারা মাছ উঠে বা কয়দিন ভাই চিন্তা করতেছি। মানুষ লোক আছে মাছ ছাড়া না।
দশ বারো জন লোক লাগবো।
হুম,
আর একটা এর থেকে বেশি আছে।
ঠিক ঠিক।
চলো চলো চলো।
ও দেখুন
পাঁচজন সেই।
তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে সামনে কোনো নতুন ভিডিওতে। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন।